মোসাম্মদ মৌসুমী খাতুন।
মৌসুমী খাতুন, আপনাদের ওই যে বাড়ির যে একটা কোলাহল চলছে জমি সংক্রান্ত ব্যাপারে, এই ব্যাপারে আপনার আমরা শুনলাম যে আপনার বাবাকে কে বা কারা যেন,
জমি সম্পর্কে আমার মামাদের সাথে মনে করেন আপন মামার সাথে গোলযোগ বেঁধে গেছে। এবার আসছে ও কালকে বিকালবেলা হুমকি দিয়েছে যে সন্ধ্যার পরে তোর লাশ পড়বে। বাগআঁচড়া গেছিল একটা ভাড়া নিয়ে, ফেরার পথে ওই রাস্তার পরে রাত 12টার দিকে ও আঘাতভাবে হচ্ছে আঘাত করেছে, ছুরি দিয়ে অথবা রড টড দিয়ে মারধর করেছে ওদেরকে।
আপনারা কয়জনকে দেখছেন ওই ঘটনাস্থলে?
স্থায়ীভাবে দেখছি জাহিদুল আর তহিদুল আর ওই শরাফ আলী, ওরা ধরে শরাফ আলী আর তহিদুল ধরে রাখছিল, জাহিদুলের ছুরি মারছে।
জাহিদুলদের বাড়ি কোথায়?
জাহিদুলকে বাড়ি এই ঈদগার পাশে, পাটুলিয়া, পাটুলিয়া বাজার ছাড়া ঈদগার পাশে।
তা আপনার বাবাকে আপনার ঘটনাস্থলে কিভাবে পাইছেন?
রক্ত অবস্থায় পড়েছিল পাকা রোডের উপরে, রক্ত ঝরছিল।
আর সে
আমি গিয়ে ওই অবস্থায় পেয়ে উনি বুক
ঘটনাস্থলে আপনার সাথে আর কে কে ছিল চিৎকার শোনার পরে?
চিৎকার শোনার পরে আমার আম্মা ছিল, আমি ছিলাম, আর আমার নাম মিনি বেগম, আমি মৌসুমি আর রাজাউল্লাহ বিশ্বাস
রাজাউল্লাহ মোড়ল মতিবুর
আর মতি বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, তা সেই সময় কোথায় নিয়ে আসছিলেন?
হলো
ওখান থেকে কলারোয়া সদরে নিয়ে ওই মেডিকেলে নিয়ে আসছিলাম, মেডিকেলে ভর্তি নেয়নি, ওখান থেকে সাতক্ষীরা মেডিকেলে নিয়ে গেছি।
থানা
কালকের থানার থেকে দেখা নিয়ে গেছিলাম, আজকের আইসি দেবো বলে একটা মামলা করবো যে নিজের মামা হয়ে এরকম একটা কাজ কীভাবে করতে পারে।
একটা মামলা।